bangladeshfootball ফেডারেশনের আয়োজনে অনুষ্ঠিত হল দেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রবাসী ফুটবলারদের বিশেষ ট্রায়াল সেশন। জাতীয় দলের সম্ভাব্য প্রজন্ম খুঁজে বের করতে এই উদ্যোগে অংশ নেয় যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ ও মধ্যপ্রাচ্য থেকে আগত বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ প্রতিভারা। স্টেডিয়ামে এই ট্রায়ালে অংশগ্রহণ করেন 48 জনেরও বেশি প্রবাসী ফুটবলার, যাদের মধ্যে বেশ কয়েকজন ইউরোপিয়ান একাডেমিতে অনুশীলন ও পেশাদার ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে। ট্রায়াল পর্বে উপস্থিত ছিলেন জাতীয় দলের কোচিং স্টাফ, যুব ফুটবল উন্নয়নের কর্মকর্তা ও একাধিক ক্লাব স্কাউট। তাদের পর্যবেক্ষণে উঠে আসে কয়েকজন সম্ভাবনাময় মিডফিল্ডার, ডিফেন্ডার ও গোলরক্ষক, যাদের আগামী দিনে জাতীয় দল কিংবা যুব দলে অন্তর্ভুক্তির সুযোগ রয়েছে। এছাড়াও বাংলাদেশের জাতীয় দলের প্রধান কোচ হাভিয়ার ক্যাবরেরাও তিনি মাঠে উপস্থিত ছিলেন। বাফুফের এক কর্মকর্তা বলেন, আমাদের লক্ষ্য প্রবাসী প্রতিভাকে মূলধারার ফুটবলে যুক্ত করা। এই উদ্যোগ ভবিষ্যতে আরও সম্প্রসারিত হবে। খেলাধুলার পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।